ফ্রেন্ড, একদম ইভিনিং এর প্রথমে খুব সুন্দর একটা জায়গায় নদীর এপারে আমি দাঁড়িয়ে আছি, আর ওপারে জল সাজতে এসছে। মিউজিক শুনতে পাচ্ছেন আপনারা ওপারে। বিয়ের বিয়ে হলে যেটা হয় আর কি, এর দিনকে জল সাজ মানে সাজতে আসা, জল সাজতে আসা যাকে বলে। দেখুন, আপনাকে জুম করে দেখালাম যে তারা জলে এসে একটা নিয়ম আছে, সে নিয়মটা পালন করছে। প্রকৃতির মাঝে ন্যাচারাল দৃশ্যটা তুলে ধরার জন্য আজকে এই ভিডিওটা করা। ও, আর নিচে তো আর একটা মাছ ধরার একটা সিন আপনাদের সামনে দেখিয়ে দিলাম। বাহ, একই সঙ্গে এক ঢিলে দুই পাখি যেটা বলে। আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন যেটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা মানে প্রাকৃতিক দৃশ্য আর কি। অসাধারণ একটা গানও বাজছে সঙ্গে, দেখতে পাচ্ছেন। এই বলো, কি করছিস? আয় আমার সঙ্গে আয়, আয়, আয়। আমার সঙ্গে আয়, আমার আয় আয়, দেখি, আয় আমার সঙ্গে আয়। এখানে আসিস না, ট্যাং পা ঢুকে যাবে। বেশ ভালো লাগছে। এখানে হচ্ছে নৌকোটা থামে, ভীষণ ভালো লাগে। প্রাকৃতিক দৃশ্য দেখতে একটা অসাধারণ লাগে, একদম বাস্তব। এই পাশে একটা সুন্দর তাল গাছ, এখানে আগে চারটে তাল গাছ ছিল, এখন তিনটে আছে একসঙ্গে। পাশে একটা, এটা পাম ট্রি, আর এটা হচ্ছে বেনিয়ান ট্রি, বট গাছ। বেশ প্রাকৃতিক দৃশ্যটা একদম সুন্দর লাগে আমার কাছে, এই জায়গাটা ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছেন, খুব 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 সুন্দর। আর এই দেখো ভুলু, দেখেছো কি সুন্দর। সন্ধে হব হব, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে। ওপারে চাষিরা দেখুন মাঠতে ফিরছে। এটা চাষের, এটা কোনো নির্দিষ্ট কোনো কোনো জায়গায় যাওয়ার জন্য রাস্তা নয়, ওই পারের ওই রাস্তাটা হচ্ছে মাঠে যাওয়ার রাস্তা। বেশ ভালো লাগছে। ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।